Hamza Chowdhury English premier লিগের সাবেক খেলোয়াড়, বর্তমানে শেফিল্ড ইউনাইটেডের defensive midfielder.
My name is Hamza.
তিনি আসছেন 17ই মার্চ সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তিনি নিজ বাড়িতেই হবিগঞ্জেই একদিন সময় কাটিয়ে 18ই মার্চ চলে যাবেন ঢাকার উদ্দেশ্যে। সেখানে প্রেস ব্রিফিং করেই তিনি চলে যাবেন 20শে মার্চ ভারতের ক্যাপসি এশিয়ান কাপের বাছাই পর্বে খেলার জন্য। তারপর রওনা দিবেন 25শে মার্চ বাংলাদেশের হয়ে তিনি খেলবেন, লাল সবুজের পতাকা মাতাবেন। চিন্তায় আছে ভারত। হামজাকে ট্যাকেল দেওয়ার জন্য ভারত সুবিলকে আবার ফেরালেন দলে। এতে বোঝা যায় কতটা চাপে রয়েছে ভারত। এদিকে ইতালিয়ান প্রবাসী ফাহমিদুলকে কিভাবে আটকাবেন, এই রয়েছে চিন্তার বাজ ভারতের কপালে। এছাড়া হামজা চৌধুরী পরে 7 বিদেশি বাংলাদেশি বংশোদ্ভূত খেলবেন। কানাডার প্রবাসী সুলেমান সামিত্রা সুমো, ম্যাক্স রহমান, সুইডেন প্রবাসী দাদার বাড়ি চুয়াডাঙ্গায় জিদান মিয়া, তিনি লাল লিগায় খেলেছেন, যুক্তরাষ্ট্র প্রবাসী। এছাড়া খেলবেন কুইন্স লুমন, যুক্তরাষ্ট্রের বয়সভিত্তিক দলে খেলে থাকেন। ফরিদ আলী ইউক্রেনে বেড়ে উঠেছেন, তিনি বাংলাদেশের বংশোদ্ভূত। এবং রিদওয়ান মিয়া সাদরাও খেলবেন বাংলাদেশের হয়ে। বাংলাদেশের একটা চাঙ্গা চমৎকার টিম হবে।